ইরান এই যুদ্ধে জিতবে কি জিতবে না ওইটা আমরা জানি না, এইটার উপরে বেস করে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হতে যাচ্ছে কি যাচ্ছে না এটাও আমরা জানি না। But special big thanks to Iran এরকম একটা দৃশ্য আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং ইসরায়েলের যে বাসীরা আছে, বাসিন্দারা আছে, তাদেরকে তো নাগরিক বলা যাবে না, বাসিন্দা, তাদেরকেও বিগ thanks এরকম একটা দৃশ্য উপহার দেওয়ার জন্য। ছোটবেলা থেকে এরকম দৃশ্য দেখতে দেখতেই আমরা বড় হয়েছি, সারা পৃথিবীর মানুষ এই দৃশ্য দেখতে দেখতে অভ্যস্ত। ফিলিস্তিনি, গাজা, লেবানন, সিরিয়াবাসীর যে করুণ দুর্দশা, তাদের থাকার জায়গা নাই, খাবারের কিছু নাই, একটু ত্রাণ পেলে ওইটা নিয়ে কাড়াকাড়ি, ছিনামিনি, একটু বেঁচে থাকার যে যুদ্ধ দৃশ্য, এটা আমরা দেখতে দেখতে বড় হয়েছি। সেম একই একটা সিন ইসরায়েলিদের মধ্যে এখন দেখতে পাচ্ছি যুদ্ধের কারণে। তারা কোথায় থাকবে, কোথায় আশ্রয় নেবে, মরবে কি মরবে না, বাঁচবে কি বাঁচবে না, এরকম একটা মানে ধোঁয়াশার মধ্য দিয়ে যাচ্ছে। এই যে একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এর জন্য স্পেশাল thanks to Iran. আসলে যাদের কারণে এই দৃশ্য দেখতে দেখতে আমরা বড় হয়েছি, তারাই আজকে এরকম একটা দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছে।